শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে টেকনোর যে কোনো ফোন আপনার শুধুমাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন টেকনোর যে কোনো মডেল। এবং এর সাথে আপনি যে কোনো ফোনের সাথে আপনি কিন্তু সুন্দর সুন্দর গিফট অফার আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। মাত্র ৫,৯০০ টাকা যদি আপনার কাছে থাকে, আপনি কিন্তু আমাদের কাছ থেকে এই সহজ কিস্তির মাধ্যমে এই শুধুমাত্র ৫,৯০০ টাকা দিয়ে আপনি আমাদের কাছ থেকে এই ফোনটা নিয়ে যেতে পারবেন ভাইয়া।
৫,৯০০ টাকা থাকলেই
ব্লু আছে, ব্ল্যাক আছে, গ্রিন আছে, আপনি কয়টা কালার ভেরিয়েন্ট পাবেন।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে আমাদের সব থেকে মানে হাইপ ক্রিয়েট করা প্রোডাক্ট যদি একটা খুঁজেন, যে ফোনটা কিস্তির মাধ্যমে নিলে মাত্র ৪,০৭০ টাকা দিয়ে আপনি আমাদের কাছ থেকে নিতে পারতেছেন।
৪,০৭০ টাকা,
হ্যাঁ, মাত্র ৪,০৭০ টাকা দিয়ে নিতে পারবেন। সর্বনিম্ন আপনার ২,৭০০ টাকা নিয়ে আসবেন।
২৫০০, ২৭০০, ২৭০০ টাকা হলে কিস্তির মাধ্যমে চমৎকার এই ফোনটি আপনি নিতে পারবেন এবং
হ্যাঁ, এর জন্য অফার আছে, দেখেন যে smart watch, mobile phone, power bank, P9, আপনি চারটার যে কোনো একটা পাবেন।
যে কোনো একটা।
ইয়ারবাডস আছে, নেকব্যান্ড আছে, দুইটার একটা পাবেন।
হুম
সাথে যে ওয়াটার বোতল আছে, সাথে আপনার এই যে ব্যাগ আছে এবং সাথে যে কুপন অফার আছে।
হুম হুম
আর বর্তমান কিন্তু আমাদের আরেকটা অফার আছে ভাই, একটু যদি একটু দেখাই। আমাদের কিন্তু এই মুহূর্তে যারা ক্যাশ টাকা কিনেন অথবা কিস্তিতে কিনেন, আমাদের কিন্তু কক্সবাজার ট্রিপের অফার চলতেছে।
তাই নাকি?
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা টেকনোর অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো সবচেয়ে বেস্ট অফার প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম টেকনোর একটি অফিসিয়াল শোরুমে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন টেকনোর প্রত্যেকটা অফিসিয়াল ফোন এখানে পেয়ে যাবেন এবং যে কোনো ফোন পারচেজ করলে চমৎকার কিছু গিফট অফার থাকবে। ফোন কিনলে কিন্তু আপনার ব্লেন্ডার থেকে শুরু করে মোবাইল ফোন, এছাড়া ওভারহেড হেডফোন, তারপরে হচ্ছে আপনার নিক ব্যান্ড পাবেন, ব্লুটুথ পাবেন, অনেক গিফট অফার থাকবে এবং সহজ কিস্তির সুবিধা, একদম সহজ কিস্তির সুবিধায় শুধুমাত্র এনআইডি কার্ড এবং বিকাশ স্টেটমেন্ট হলে সামান্য কিছু ডাউন পেমেন্ট করে টেকনোর ফোনগুলো সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে নাফি ট্রেড সেন্টার। আর শপটিতে আসলে আপনারা পেয়ে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন পিএল ভাইকে। ভাই একটু শুরুতে লোকেশনটা বলে দিন আমাদেরকে।
ভাই, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে মিরপুর ১ নম্বর বাস স্ট্যান্ডে। এখানে একটা ওভারব্রিজ আছে, ওভারব্রিজের ঠিক সিঁড়ির সাথেই আমাদের শোরুম, শপ নং 2, শোরুমের নাম নাফি ট্রেড সেন্টার। আর যারা আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আসবেন।
খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তবে ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তবে ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম, নাফি ট্রেড সেন্টার থেকে বলতেছি। আর আজকে আপনাদের ফার্স্ট যে ফোনটা দেখাবো আমাদের বাংলাদেশের সবথেকে সেরা এবং সবথেকে slimness device Spark 40 Pro Plus. দেখেন ভাই, ফার্স্ট যদি ডিজাইনটার দিকে একটু খেয়াল করেন, সব থেকে স্লিমনেস ফোনের ভিতরে একটা, এটার থিকনেস দেওয়া আছে মাত্র 6.49 মিলিমিটার থিকনেস দেওয়া আছে এবং এর সাথে ৫২০০ এমএএইচের ব্যাটারি, ৪৫ ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছেন।
Spark 40 Pro Plus, হ্যাঁ
AMOLED screen, in display fingerprint, ডিসপ্লেতে আপনার কর্নিং গরিলা 7 এর প্রোটেকশন দেওয়া আছে, 8 GB RAM, 256 GB ROM এবং এটার যে প্রসেসরটা দেওয়া আছে G200 ultimate processor দেওয়া আছে, মানে G200-এর সব থেকে বেস্ট প্রসেসরটা আপনি পেয়ে যাচ্ছেন এখানে। আর এটার অফিসিয়াল প্রাইস করা হয়েছে মাত্র ২৪,৯৯৯ টাকা। সো বুঝতেই পারতেছেন কতটা সুন্দর কনফিগারেশনের একটা ফোন এই প্রাইসের ভিতরে দেওয়া আছে।
২৪,৯৯৯ টাকা, হ্যাঁ
আর এই ফোন যারা কিস্তির মাধ্যমে নিতে চান, মাত্র ৫,৯০০ টাকা যদি আপনার কাছে থাকে, আপনি কিন্তু আমাদের কাছ থেকে এই সহজ কিস্তির মাধ্যমে এই শুধুমাত্র ৫,৯০০ টাকা দিয়ে আপনি আমাদের কাছ থেকে এই ফোনটা নিয়ে যেতে পারবেন ভাইয়া।
৫,৯০০ টাকা থাকলেই ওকে।
এই চমৎকার, এই ফোনটার ক্যামেরাটাও খুব ভালো দেখলাম, যেটা গেমিং এর জন্য কেমন হবে এটা?
আর ভাই খুবই ভালো ক্যামেরা। আপনি এটাতে G200 processor দেওয়া আছে, G200। আপনি গেমিংয়ের ক্ষেত্রে ভালো, হেভি ইউজের ক্ষেত্রে আপনি যে কোনো ধরনের গেমস আপনি এটাতে প্লে করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা
ফোন হ্যাং করবে না, স্লো করবে না, ল্যাগ করবে না, আপনি 100% গ্যারান্টি।
আচ্ছা, ফোন তো অনেক স্লিম ভাই, স্লিমে কি ব্যাটারিটা ভালো থাকবে?
ভাই ফোন স্লিম করছে, ব্যাটারি কিন্তু কম দেয় নাই, ব্যাটারি দেওয়া আছে 5200 এমএচের ব্যাটারি। আপনি লং টাইম চার্জ ব্যাকআপ পাবেন এবং এটার সাথে আপনার 45 ওয়াটের চার্জার দেওয়া আছে। দ্রুত সময়ের ভিতরে আপনি ফোনটা চার্জও করতে পারবেন।
ওকে, তো আচ্ছা, এটা হচ্ছে আমরা দেখবো 8 জিবি আর হচ্ছে 256 GB storage, দাম 25,000 টাকা, 6,000 টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবে।
8 GB RAM, 256 GB ROM. হ্যাঁ, মাত্র 25,000 টাকা। হ্যাঁ, মাত্র 6,000 টাকা হলে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, এটার সাথে কি অফার দিচ্ছেন আপনারা?
আচ্ছা, যারা কিস্তিতে নেবেন তাদের জন্য তো সিক্রেট অফার আছেই, আর যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য কি আছে দেখেন, এই যে স্মার্ট ওয়াচ আছে, মোবাইল আছে, পাওয়ার ব্যাংক আছে, পিন আছে, এই চারটার আপনি যে কোনো একটা যেটা পছন্দ নিয়ে যাবেন ক্যাশ টাকা নিলে।
হুম হুম, স্মার্ট ওয়াচ ক্যাশ টাকায় নিলে। হুম হুম
এর সাথে আপনার এয়ারবাডস আছে, নিকব্যান্ড আছে, দুইটার একটা পাবেন। এটা আপনার ওয়াটার বোতল আছে, ব্যাগ আছে, চেস্ট ব্যাগ আছে, দুইটাই পাবেন।
হুম হুম, ওকে
আর যারা কিস্তি নেবেন তাদের জন্য আমাদের পক্ষ থেকে 3 থেকে 4টা গিফট অফার থাকবে, সাথে কিন্তু কুপন অফার আছে, ক্যাশ এবং কিস্তি দুইটার মাধ্যমেই পাবেন।
ওকে ওকে, চমৎকার চমৎকার। আচ্ছা, এই অফারটা আমরা দেখে নিলাম, প্রথম ফোনটা দেখে নিলাম।
হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখাবো আমাদের সব থেকে স্পেশাল একটা ডিভাইস, বাংলাদেশের সব থেকে ভাইরাল একটা ফোন, Camon 40 Pro।
তারপর আমাদের কোনটা দেখাবেন ভাইয়া? Camon 40 Pro।
হ্যাঁ দেখেন, একটার উপর একটা কালার দেখাই দিয়েছি ভাই, দেখেন ব্লু আছে, ব্ল্যাক আছে, গ্রিন আছে, আপনি কয়েকটা কালার ভেরিয়েন্ট পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম
এটা হচ্ছে আমাদের সব থেকে মানে হাইপ ক্রিয়েট করা প্রোডাক্ট। যদি একটা খুঁজেন যে ফোনটার ক্যামেরা দরকার, ফোনটার প্রসেসর দরকার, ফোনের ডিজাইন সুন্দর দরকার, আপনি এই ফোনটা অনায়াসে চয়েস করতে পারেন।
হুম, লঞ্চ করার পরে কিছুদিন পরে তো এটা গায়েব হয়ে গেছিল ভাই।
ভাই গায়েব হয়ে গেছে, আবার বর্তমানে স্টকে আসছে, যারা নিতে চান অবশ্যই দ্রুত চলে আসেন, কারণ এটার কিন্তু স্টক একদম সীমিত পরিমাণ থাকে।
এত চাহিদা কারণ কি ভাই এটার?
ভাই এটার প্রসেসর দেওয়া আছে কি G100, এটাতে আপনার IP68 69 এর রেটিং। আপনি ফোনের ভিতর ফোনটা আপনারা পানির ভিতরে আধা ঘন্টা ডুবিয়ে রাখতে পারবেন।
তাই নাকি?
হ্যাঁ, আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করা যাবে,
মানে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করা যাবে, পানির নিচে গিয়ে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন এবং আধা ঘন্টার মতো পানির নিচে রাখতে পারবেন।
পানির নিচে রাখতে পারবেন। হ্যাঁ, এটার ক্যামেরা দেওয়া আছে আপনার সোনির GTS 700 এর ক্যামেরা।
জোস।
আপনি ফটোগ্রাফি করবেন, আপনি ভিডিও করবেন, আপনি কন্টেন্ট ক্রিয়েশন করেন, সব ধরনের কাজ আপনি এই ফোন থেকে করতে পারবেন।
হুম হুম, জোস
8 GB RAM, 256 GB ROM, AMOLED screen, in display fingerprint, এটার ডিসপ্লেতে প্রোটেকশন ইউজ করা আছে, গরিলা 7 এর প্রোটেকশন দেওয়া আছে এবং এত সুন্দর ডিজাইন। প্রাইস করা আছে মাত্র 28,000 টাকা ভাই, মাত্র 28,000 টাকা
জোস। মাত্র 28,000 টাকা। যাদের কাছে 28,000 টাকা নাই তারা কত টাকা ডাউন পেমেন্ট করে নিতে পারবে?
ভাইয়া। মাত্র 6,300 টাকা যদি থাকে আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন।
6,300 টাকা।
হ্যাঁ, মাত্র 6,300 টাকা।
6,300 টাকা হলেই চমৎকার এই ফোনটা আপনি নিতে পারবেন।
হ্যাঁ,
এটা ব্যাটারি ব্যাকআপটা কেমন থাকবে? এটা
এটার ব্যাটারি ভাইয়া 5200 এমএচের ব্যাটারি, আপনি নর্মালি একদিনের উপরে চার্জ ব্যাকআপ পাবেন।
5200। ওকে, চমৎকার। আর এই চমৎকার ফোনটা কিস্তির মাধ্যমে নিতে হলে মাত্র দেবো 6,300 টাকা।
হ্যাঁ, ডাউন পেমেন্ট দিতে হবে।
এবং কি কি ডকুমেন্ট লাগবে?
আপনার এনআইডি কার্ড, এই যে আপনার একটা এনআইডি কার্ড দিবেন, আপনার পরিবারের একটা এনআইডি কার্ড দিবেন, দুইটা আইডি কার্ড আর বিকাশ অ্যাকাউন্ট নিয়ে আসবেন, ব্যাস, আর কিছু দরকার নাই।
হুম হুম,
যদি কারো বিকাশ অ্যাকাউন্ট না থাকে, এরকম একটা জব আইডি কার্ড থাকে আপনি নিয়ে আসবেন, আপনার হয়ে যাবে।
ওকে, মানে জব আইডি কার্ড দিলে আর বিকাশ স্টেটমেন্ট লাগবে না, এরকম কিছু?
হ্যাঁ, বিকাশ স্টেটমেন্ট লাগবে না।
ওকে, আছে।
আপনারা এখানে একটু বলি, শুধুমাত্র বিকাশ না, আপনার যদি অন্য কোনো স্টেটমেন্ট থাকে, বিকাশ, রকেট, নগদ, ব্যাংক, অথবা অন্য কোনো স্টেটমেন্ট যদি আপনি নিয়ে আসতে পারেন, আপনার যে কোনো স্টেটমেন্ট জমা দিলেই হবে,
ওকে, যত বেশি ডকুমেন্ট দেবেন কিস্তি পেতে তত সুবিধা।
তত সুবিধা হবে। হ্যাঁ,
তারপরে ভাইয়াদের কাছে শুধুমাত্র এনআইডি কার্ড দুইটা আনবেন এবং বিকাশ স্টেটমেন্টটা দেখালে আপনি কিন্তু কিস্তির সুবিধা নিতে পারবেন।
স্টেটমেন্ট, হ্যাঁ, কিস্তির সুবিধা পেয়ে যাচ্ছেন।
ভাই চমৎকার Camon 40 Pro এই ফোনটা যারা আপনাদের কাছ থেকে 28,000 টাকায় ক্যাশ টাকায় পারচেজ করবে তাদের জন্য কি অফার দিচ্ছেন?
হ্যাঁ, তাদের জন্য অফার আছে, দেখেন যে smart watch, mobile phone, power bank, P9, আপনি চারটার যে কোনো একটা পাবেন।
যে কোনো একটা।
ইয়ারবাডস আছে, নেকব্যান্ড আছে, দুইটার একটা পাবেন।
হুম হুম
সাথে যে ওয়াটার বোতল আছে, সাথে আপনার এই যে ব্যাগ আছে এবং সাথে যে কুপন অফার আছে।
হুম হুম
আর বর্তমান কিন্তু আমাদের আরেকটা অফার আছে ভাই, একটু যদি একটু দেখাই। আমাদের কিন্তু এই মুহূর্তে যারা ক্যাশ টাকা কিনেন অথবা কিস্তিতে কিনেন, আমাদের কিন্তু কক্সবাজার ট্রিপের অফার চলতেছে।
তাই নাকি?
হ্যাঁ, লটারির মাধ্যমে পাবেন।
মানে এটা একটা লটারির মাধ্যমে পাবে।
আপনারা যারা মানে টেকনোর একটা ফোন কিস্তিতে কিনেন, ক্যাশ টাকা কিনেন, আমাদের পক্ষ থেকে এরকম একটা কুপন পেয়ে যাবেন।
কুপন, কুপন, হ্যাঁ, একজন সৌভাগ্যবান ব্যক্তি কক্সবাজারে কাপল টিকিট পাবে।
এই কুপনের মাধ্যমে একজন সৌভাগ্য কাপল টিকিট পাবে। হ্যাঁ, এবং এর সাথে দেখেন আমাদের কাছ থেকে এই ব্যালেন্ডার পাবে, এই যে আচ্ছা এই যে ব্যালেন্ডারটা পাবে, এটা পাঁচজন পাবে।
ওকে, ব্লেন্ডার, হ্যাঁ এই যে ব্লেন্ডার, এই যে, আচ্ছা আচ্ছা, এটা লটারির মাধ্যমে। হ্যাঁ হ্যাঁ,
এরপরে ক্যাফেরিতে যাওয়ার সুযোগ আছে পাঁচজনের।
ওকে
এরপরে আপনার স্টার সিনেপ্লেক্সের টিকিট আছে তিনজনের জন্য।
ওকে,
টোটাল 15 থেকে 16 জন ব্যক্তি আমাদের কাছ থেকে এই অফারটা পাচ্ছে।
মানে এখানে যে গিফটগুলো ভাইয়া বললো এগুলো তো নিশ্চিত থাকবেই, এটা হচ্ছে স্পেশাল গিফট।
হ্যাঁ, এগুলো তো থাকবেই। স্পেশাল এই যে কুপনটা সবার জন্য থাকবে, এটা যে কেউ পেতে পারে,
ওকে, জোস। এটা কিন্তু বাংলাদেশ আমি বলি শুধুমাত্র নাফি ট্রেড সেন্টারে আসলেই আপনারা চমৎকার এই অফারটা আপনারা পেয়ে যাবেন।
অফারটা পাচ্ছেন।
আচ্ছা ভাই, এটা তো দেখালেন Camon 40 Pro, ভাই Camon 40 Pro 5G নাই আপনাদের কাছে?
হ্যাঁ আছে, এই যে Camon 40 Pro 5G, এটারই দেখতে একই রকম।
ওকে, মানে দেখতে তো একই রকমই। ওকে,
Camon 40 Pro 5G-তে আপনার ডিফারেন্ট কি, এটাতে দেওয়া আছে আপনার ডাইমেনসিটি 7300 প্রসেসর হিসেবে, মানে যদি একটু বেটার প্রসেসর চান, গেমিংয়ের জন্য ভালো পারফরমেন্স চান, আপনি 5Gটা চয়েস করতে পারেন।
হ্যাঁ, হুম হুম
এবং এটাতে দেওয়া আছে আপনার, এটাতে সেম আগের মতোই আপনার 8 GB 256 GB AMOLED screen, in display fingerprint, এবং এটাতে কিন্তু আপনার 4K রেজলিউশনের ভিডিও করা যাবে।
হুম হুম হুম
মানে 5G থেকে আপনি 4K রেজলিউশনের ভিডিও শুট করতে পারতেছেন। এবং এর সাথে এটার প্রাইস করেছে 34,999 টাকা। হ্যাঁ, 34,999 টাকা।
34,999।
আপনার হাতের যে গ্রিন আছে এবং ব্ল্যাক আছে, দুইটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
হুম হুম
আর এটা 5G যারা কিস্তিতে নেবেন মাত্র 8,400 টাকা নিয়ে আসবেন।
8,400।
হ্যাঁ, মাত্র 8,400 টাকা নিয়ে আসবেন, আপনার দুইটা ডকুমেন্ট নিয়ে আসবেন, শেষ, আপনার আর কিছু দরকার নেই।
হুম হুম
আর 5G যারা নেবেন তাদের জন্য স্পেশাল দেখেন, যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য, যারা ক্যাশ টাকা নেবেন সীমিত পরিমাণ আছে, এই যে এই ব্যাগটা পাবেন, হ্যাঁ একদম ফ্রি থাকবে।
এই ব্যাগটা থাকবে।
যারা ক্যাশ টাকা নেবেন শুধুমাত্র তাদের জন্য।
ওকে,
আর এর সাথে দেখেন এক্সট্রা কি আছে, এই যে স্মার্ট ওয়াচ আছে, mobile phone, power bank, P9, এই চারটা যে কোনো একটা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আপনার ইয়ারবাডস আছে, নিক ব্যান্ড আছে, দুইটার একটা পাচ্ছেন, ব্যাগ আছে, কুপন আছে, এগুলো কিন্তু সব কিছু পাবেন আপনি।
ওকে, চমৎকার। ক্যাশ টাকা নিলে এই গিফটগুলো পাবে এবং কিস্তির মাধ্যমে নিলে কিছু থাকবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিলে যারা 5G নেবে তাদের জন্য যেন আমাদের পক্ষ থেকে যে ইয়ারবাডস, নেকব্যান্ড এগুলো তো থাকবেই, আরও থেকে 2 থেকে 3টা থাকবে।
হুম হুম ওকে, চমৎকার। এটাও দেখে নিলাম আমরা। নেক্সট আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
আচ্ছা, নেক্সট আমি দেখাবো আমাদের আরেকটা চমৎকার ডিভাইস, এই যে spark 40 pro।
Spark 40 Pro, হ্যাঁ।
হ্যাঁ দেখেন ভাইয়া ডিজাইনটা দেখেন, একটার পর একটা ডিজাইন দেখেন।
মাথা নষ্ট করা ডিজাইন করছে স্পার্ক 40 pro।
জোস, অনেক স্লিম কিন্তু এটা, হ্যাঁ অনেক স্লিম।
মাত্র 20,000 টাকার ফোনের ভিতরে আপনার AMOLED screen, in display fingerprint দেওয়া আছে এবং ডিসপ্লে আপনার 1.5K resolution এবং 45 ইউনিট আপনার পিক ব্রাইটনেস দেওয়া আছে।
হ্যাঁ,
এটাতে 8 GB RAM, 128 GB ROM, G100 ultimate processor পাচ্ছেন এবং এর সাথে এটার প্রাইস 19,999 টাকা। আপনারা যারা কিস্তির মাধ্যমে নেবেন মাত্র 5,100 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র 5100 টাকা।
মাত্র 5,100 টাকা দিয়ে আপনি এই সুন্দর ডিজাইনের ফোনটি পাচ্ছেন। ফোনটা কিন্তু আমাদের কাছে বর্তমান 4টা কালার অ্যাভেলেবেল আছে। আপনার হাতে যেটা, এটা আছে ব্লু আছে, তারপর গ্রে আছে, আরও একটা কালার পাবেন। টোটাল 4টা কালার আপনি নাফি ট্রেড সেন্টার পেয়ে যাচ্ছেন।
অনেক স্লিম করা হয়েছে এই ফোনটা ভাই। ব্যাটারিটা কত?
5200 এমএচের ব্যাটারি, 45 ওয়াটের চার্জার পাচ্ছেন।
45 ওয়াটের চার্জার থাকবে।
হ্যাঁ,
চমৎকার, তিনটা কালারের মধ্যে পাওয়া যাচ্ছে। কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাবে ফোনটা?
এটা ভেরিয়েন্ট একটাই, 8 জিবি 128 জিবি, মাত্র 19,999 টাকা।
দাম কত? 19,999 টাকা। যারা কিস্তি নিয়ে যাবে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
হ্যাঁ, মাত্র 5,100 টাকা নিয়ে যান ভাইয়া।
5100 টাকা দিলেই।
হ্যাঁ,
আচ্ছা, এটার সাথে কি অফার থাকছে?
আচ্ছা, যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য আগের মতো সেম অফার থাকতেছে। দেখেন স্মার্ট ওয়াচ আছে, মোবাইল আছে, পাওয়ার ব্যাংক আছে, পিন আছে, চারটার একটা পাবেন। এয়ারবাডস আছে, নেকব্যান্ড আছে, দুইটার একটা পাবেন। তারপর এই যে আপনার ওয়াটার বোতল আছে, কাদের আপনার এই যে ব্যাগ আছে, এই দুই এটার ভিতরে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, নিশ্চিত পেয়ে যাচ্ছেন।
নিশ্চিত পাবে। ওকে, আচ্ছা এই ফোনটাও দেখলাম ভাই। নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবে?
এরপর দেখাবো আমাদের ভাইরাল আরেকটা ফোন ভাই, যে দেখেন স্পার্ক 40।
ও, এই ফোনটা অনেক জোস লাগে ভাই।
হ্যাঁ, মাত্র 14,000 টাকার ফোনে আপনার দেওয়া আছে ভাইয়া 45 ওয়াটের চার্জার, 5200 এমএচের ব্যাটারি, মাত্র 14,000 টাকার phone, 120 hertz refresh rate, 6 GB RAM, 128 GB ROM.
বাহ, জোস।
হ্যাঁ, আপনার দেওয়া আছে side fingerprint, dual stereo speaker এবং এর সাথে IP64 এর ওয়াটার রেটিং দেওয়া আছে।
6/128 আবার। হ্যাঁ, এই তিনটা কালারের আছে। হ্যাঁ,
হ্যাঁ, 6 জিবি 128 জিবি প্রাইস করেছে মাত্র 13,999 টাকা, মানে 14,000 টাকা পাচ্ছেন। যারা কিস্তির মাধ্যমে নেবেন মাত্র 3200 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি আমাদের কাছ থেকে সুন্দর ডিজাইনের ফোনটি পেয়ে যাচ্ছেন।
3200 টাকা, মাত্র 3200 টাকা দিলে এই ফোনটা হয়ে যাবে নিজের, এবং বাকি টাকা হচ্ছে কিস্তি, এবং কিস্তিটা হচ্ছে মাসে মাসে, তাই তো?
হ্যাঁ, মাত্র 3200 টাকা দিয়ে কিস্তির মাধ্যমে। হ্যাঁ হ্যাঁ, মাসে মাসে।
মাসে মাসে কিস্তির সুবিধাটা আপনারা পেয়ে যাবেন।
আমি আপনাকে শর্ট একটু বলি, যারা 9 মাস নিতে চান আমাদের 20,000 টাকা এবং 20,000 টাকার নিচের ফোনগুলো হচ্ছে 4 মাস 6 মাস পর্যন্ত হবে, এবং যারা 9 মাস পর্যন্ত করবেন 20,000 টাকার উপরের ফোন 9 মাস পর্যন্ত কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হুম হুম
আর নিতে চাইলে তো আমাদের শোরুমে আসতেই হবে, ডকুমেন্ট তো বলে দিলাম। আচ্ছা, এটার কিন্তু আরেকটা ভেরিয়েন্ট আছে 8/256, 8 GB RAM, 256 GB ROM, 5200 এমএচের ব্যাটারি, 45 ওয়াটের charger, 120 hertz refresh rate, IP64 rating, মাত্র 16,500 টাকা প্রাইস।
মাত্র 16,500,
মাত্র 16,500 টাকা কিস্তির মাধ্যমে নিলে মাত্র 4,070 টাকা দিয়ে আপনি আমাদের কাছ থেকে নিতে পারতেছেন।
4070 টাকা।
হ্যাঁ, মাত্র 4,070 টাকা দিয়ে নিতে পারতেছেন।
হুম হুম এটার সাথে কি অফার থাকবে?
আর এই ফোন যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য অফার আছে কি দেখেন, এই যে এই মুহূর্তে এয়ারবাডস আছে, নিকব্যান্ড আছে, দুইটার একটা পাচ্ছেন। এই তো ওয়াটার বোতল আছে, ব্যাগ আছে, চেস্ট ব্যাগ আছে, এই দুইটার একটা পাবেন।
হুম
আর আমাদের পক্ষ থেকে যে কুপন তো পাচ্ছেনই, সাথে কিন্তু প্রত্যেকের জন্য এই যে কুপনটা আমাদের কাছ থেকে সবাই পেয়ে যাবেন, ক্যাশে কিস্তিতে সবাই পেয়ে যাচ্ছেন।
হুম আর কুপনের মাধ্যমে কিন্তু কক্সবাজার ক্যাফে রিওতে আপনার হচ্ছে, তারপর হচ্ছে আপনার এখানে ব্লেন্ডার, বিভিন্ন রকমের অফার থাকবে।
হ্যাঁ, কুপনের মাধ্যমে, হ্যাঁ, এই যে ব্যানার জিততে পারেন, কক্সবাজারের টিকিট জিততে পারেন, ক্যাফেরিতে যাওয়ার সুযোগ আছে।
ওকে, আচ্ছা তারপর আমরা কোনটা দেখবো?
আচ্ছা, এরপরে দেখাবো আমাদের আরেকটা ডিভাইস, যে স্পার্ক 40C।
Spark 40C।
হ্যাঁ, 6000 এমএচের ব্যাটারি ভাই, মাত্র 12,500 টাকার ফোন আপনাকে 6000 এমএএইচের ব্যাটারি দিচ্ছে, 18 ওয়াটের charger, 4 GB RAM, 128 GB ROM, 120 hertz refresh rate, dual stereo speaker, side fingerprint।
6000 এমএএইচ,
দেখেন ভাই ডিজাইন দেখেন, কালার আছে, এটার ব্ল্যাক আছে কিংবা গ্রে আছে, এছাড়াও আপনি অন্য কালার পাবেন। প্রাইস করেছে মাত্র 12,499 টাকা। যারা কিস্তির মাধ্যমে দিবেন মাত্র 3400 টাকা নিয়ে আসবেন।
12,499 টাকা, মাত্র 3400 টাকা।
হ্যাঁ, 6000 এমএএইচের ব্যাটারি ফোনটা যদি নিতে চান মাত্র 3400 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম
আর এই ফোনটা যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য সেম এরকম ইয়ারবাডস আছে, নেকব্যান্ড আছে, কিংবা আমাদের পক্ষ থেকে দুইটার একটা পাবেন, ওয়াটার বোতল আছে, ব্যাগ আছে, ব্যাগ চেস ব্যাগ মিয়া ব্যাগ দুইটার একটা পাবেন।
হুম হুম হুম
আর এরপরে দেখাবো কি দেখেন ভাই, আমাদের সুন্দর আরেকটা ডিভাইস, এই যে spark go 2।
Spark go 2।
হ্যাঁ, মাত্র 10,000 টাকার ফোনের ডিজাইনটা দেখেন ভাই, 3 জিবি র্যাম, 64 জিবি রোম, মাত্র 10,000 টাকা।
হুম
এটার আরেকটা ভেরিয়েন্ট আছে 4 জিবি 64 জিবি, মাত্র 11,000 টাকা।
হুম হুম
120 হার্টজ রিফ্রেশ রেট, 5000 এমএএইচের ব্যাটারি, ডুয়েল স্টোর স্পিকার, IP64-এর রেটিং, সাইড ফিঙ্গারপ্রিন্ট।
হুম হুম হুম
আর কি লাগবে ভাই? আর মাত্র 11,000 টাকার ফোনটা ডাউন পেমেন্ট দিবেন মাত্র 2700 টাকা।
হুম
মাত্র 2700 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারতেছেন।
হুম হুম
যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য অফার আছে দেখেন, যারা ক্যাশ টাকা নেবেন যে ইয়ারবাডস, নেকব্যান্ড দুইটার একটা, ওয়াটার বোতল, ব্যাগ, সাথে কুপন অফার, সব কিছু পেয়ে যাচ্ছেন।
হুম হুম ওকে, তো চমৎকার এই ফোনটা আমি বলবো তাদের জন্য যারা হচ্ছে একেবারেই রিজনেবল প্রাইস, একদম কম প্রাইসের মধ্যে একটি ফোন চাচ্ছেন, যেটা পাঞ্চহোল ডিসপ্লে হতে হবে, টাইপ সি পোর্ট হতে হবে, ডবল স্পিকার হতে হবে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট হতে হবে, চমৎকার ডিজাইনে হতে হবে, এই ফোনটা আপনারা পেয়ে যাবেন মাত্র 10,999।
999 টাকা, 4 জিবি 64 জিবি, আর 364 আছে 9999 টাকা।
ওকে ওকে, আচ্ছা, আর কিস্তির মাধ্যমে নিতে হলে সর্বনিম্ন 2500, 2700, 2700 টাকা হলে কিস্তির মাধ্যমে চমৎকার এই ফোনটি আপনারা নিতে পারবেন এবং গিফট অফার এটার সাথেও থাকবে।
সর্বনিম্ন আপনার 2700 টাকা নিয়ে আসবেন। হ্যাঁ হ্যাঁ, গিফট অফার তো অবশ্যই আছে ইনশাল্লাহ, সব ফোনের সাথে গিফট অফার থাকবে।
আচ্ছা,
কিস্তিতে সিক্রেট গিফট অফার, আর ক্যাশ টাকা নিলে কি কি গিফট অফার পাবেন এটা তো বললামই।
হুম হুম
আচ্ছা, এরপরে আমি আপনাদের আরেকটা ফ্ল্যাগশিপ ফোন দেখাবো, এই যে ফ্যান্টম V42 5G।
ওয়াও ভাই, ফ্যান্টম V42 5G, এই ফোনটা ভাইয়ের কাছে চলে আসছে,
হ্যাঁ, এই ফোনটা ভাই মানে মিরপুরের অনেক শোরুম আছে ভাই, এটা এখন উঠায় নাই ভাই, আমাদের কাছে আছে ভাই, নাফিটের কিস্তির মাধ্যমে নিতে পারবে ভাই।
আপনাদের কাছে আছে, কিস্তির মাধ্যমে নিতে পারবে। ওয়াও,
আচ্ছা, এটা নিলে কি অফার পাবে দেখেন ভাই, যারা এই ফোনটা কিনবে তাদের জন্য এই যে ব্যালেন্ডার একদম ফ্রি ভাই, কিস্তি নেন ক্যাশ টাকা নেন।
ব্লেন্ডার থাকবে। ওকে,
তারপরে যে ব্যাগ আছে একদম ফ্রি ভাই, এই যে ব্যাগটা একদম ফ্রি পাবে, কিস্তি নেন ক্যাশ টাকা নেন আপনি একদম ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ, ওকে,
আচ্ছা, আপনি পেয়ে যাচ্ছেন এই যে smart watch, mobile phone, power bank, আপনি তিনটাই পাবেন ভাই, তিনটাই পাবেন, কিস্তি ক্যাশ যেভাবে নেন ভাই।
হুম হুম তিনটাই। ওকে, জোস।
আচ্ছা, আপনি কনফিগারেশনটা একটু শোনেন, এটার যে ডিসপ্লেটা 7.85 ইঞ্চি ডিসপ্লে, হ্যাঁ, 5750 এমএচের ব্যাটারি, 70 ওয়াটের চার্জার দেওয়া আছে, 12 জিবি র্যাম, 512 জিবি রোম।
হ্যাঁ, ফোল্ড করা যায়।
এটার প্রসেসর দেওয়া আছে আপনার ডায়মেনসিটি 9000 প্লাস।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস করা আছে 1,39,999 টাকা, 1,39,999 টাকা।
কত ভাই? নাই, এত টাকা নাই ভাই, কিভাবে নিতে পারবো?
মাত্র 31,000 টাকা নিয়ে আসেন ভাই, এটা নিয়ে যান।
কিস্তির মাধ্যমে 31,000 টাকা ডাউন পেমেন্ট করবেন।
হ্যাঁ, কিস্তির মাধ্যমে মাত্র 31,000 টাকা নিয়ে আসবেন, বাকি টাকা 9 মাসের কিস্তিতে পরিশোধ করবেন।
ওকে, বাকি টাকা 9 মাসের কিস্তি। ওকে, এটার সাথে কি অফার দিবেন?
20। আচ্ছা, এটার সাথে তো দেখাই আমি ভাই, আবার দেখাই।
হ্যাঁ,
এই যে এটার সাথে যদি নেন আপনি আমাদের পক্ষে স্মার্ট ওয়াচ পাচ্ছেন টেকনোর, হ্যাঁ টেকনোর স্মার্ট ওয়াচ, টেকনোর বাডস একদম ফ্রি ভাই, একদম ফ্রি, দুইটাই ফ্রি থাকবে।
একটা স্মার্ট ওয়াচ ওকে, দুইটাই দিয়ে দিবেন? দুইটাই দেখেন, দুইটা কিন্তু ওয়ারেন্টি সহ।
আপনি হ্যাঁ, দুইটাই ওয়ারেন্টি সহ। টেকনোর ওয়াচ যদি না চান, ওরাইমোর ওয়াচ আছে ভাই, দুইটার একটা পাবেন।
হুম হুম ওকে,
আচ্ছা, এর সাথে যে power bank, mobile phone, speaker আপনি পেয়ে যাচ্ছেন, নেকব্যান্ড, হ্যাঁ সব দিয়ে দিচ্ছি ভাই, সবটার একটা একটা করে পাবেন।
হুম হুম সবই দিয়ে দিবেন একটা করে সব। ওয়াও, জোস। এই ফোনটা যাদের লাগে ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাই আবার একটু বলে দিন যে আপনার কিস্তির মাধ্যমে কি কি ডকুমেন্টগুলো লাগবে।
আমাদের কিস্তির মাধ্যমে একদম সহজ, আপনার এনআইডি, আপনার পরিবারের এনআইডি, দুইটা আইডি কার্ড আর বিকাশ অ্যাকাউন্ট নিয়ে আসবেন।
হ্যাঁ
বিকাশ হোক, রকেট হোক, নগদ হোক, যে কোনো একটা স্টেটমেন্ট যদি আপনার নামে নিয়ে আসতে পারেন তাতেই হবে।
হ্যাঁ হ্যাঁ
4 মাস, 6 মাস কিংবা 9 মাস পর্যন্ত আপনি কিস্তি করতে পারতেছেন। আর সাথে আমাদের পক্ষ থেকে এরকম অফার ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
আমাদের শোরুমের অ্যাড্রেস মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডে, এখানে একটা ওভারব্রিজ আছে, ওভারব্রিজের ঠিক সিঁড়ির সাথেই।
হুম হুম
আর শোরুমের নাম হচ্ছে নাফি ট্রেড সেন্টার।
ওকে,
যারা আসতে চান, কিস্তি সম্পর্কে ডিটেলস জানতে চান, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমরা পাঠিয়ে থাকি।
হুম হুম
যদি নিতে চান সেক্ষেত্রেও স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করেন।
ওকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।